গতকালকে তো যেটা ঘোষণা হয়েছে দুইশো তেপ্পান্নটি আসনে ঘোষণা হয়েছে, সাতচল্লিশটি আসন আমাদের হাতে আছে। এখানে কিছু আছে ইসলামী আন্দোলনের জন্য, অন্যান্য দলের জন্য কিছু আছে, কিছু উন্মুক্ত চিন্তা করে রাখা হয়েছিল। এখন সামনের বাস্তবতাকে সামনে রেখে শীর্ষ নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবেন যে আসনগুলো আমরা কিভাবে বন্টন করব আমাদের দলের মধ্যে।
মানে আপনারা তিনশো আসনেই থাকতে পারছেন আর কি।
অবশ্যই তিনশো আসনে তো আমরা আছি, আমাদের যেটা এখন দশ দল বা এগারো দল যেটাই বলি না কেন, তিনশো আসনে আমরা থাকবো, তিনশো আসনে থাকবো, কোনো না থাকবে।
মানে ইসলামী আন্দোলন না থাকলেও আপনাদের তিনশো আসনে প্রার্থী থাকবে।
আমাদের আমির সাহেব স্পষ্ট করেছেন যে যখন বিএনপিকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার যদি যে জাতীয় সরকার করবে সেখানে জামাতকে নেবেন কিনা, ওরা বলছেন আমরা নেব না। সাংবাদিকরা আবার আমাদেরকে প্রশ্ন করেছেন, আমাদের আমির সাহেবকে, তখন তিনি বলেছেন যদি জনগণ আমাদেরকে এই ধরনের ভোট দিয়ে দায়িত্ব দেয় তাহলে আমরা সবাইকে নিয়ে করবো, এখানে বিএনপিও থাকবে। তো এটা তো খুবই স্পষ্ট করেছেন যে আমরা সবাইকে নিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচন করছি। আল্লাহ যদি আমাদেরকে জনগণের সহযোগিতা নিয়ে সমর্থনে যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে আমরা সেখানে সবাইকে রাখবো। সো এটা কোনো পাতানো তো কিছু হওয়ার সুযোগ নেই। এই কথাগুলো তো স্পষ্টত বলা হয়েছে এবং এটা সবার সামনে বলেছে, একাধিকবার এটা বলা হয়েছে গিয়ে। এটা আমাদের ডিক্লেয়ার্ড নীতি, এটা যে আমরা সবাইকে নিয়ে চল।